হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা চলে এসেছিলাম বদনীখালী সেই ভাইরাল পয়েন্ট, যেখানে কাজিরাবাদ এবং কাউনিয়া দুই ইউনিয়নের জনগণ খুবই স্বাচ্ছন্দ্যে এখানে যাতায়াত করে বা এখানে ঘুরতে আসে। তো আজকেও দেখতে পাচ্ছেন যে অনেক লোক তারা এই ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য এখানে এসেছে। আমরাও এসেছিলাম, কিন্তু আমরা একেবারে শেষ মুহূর্তে এসেছি। দেখতেছেন সূর্য একেবারে অস্ত যায় অবস্থা, অলরেডি সূর্য অস্তে চলে গেছে।
চলুন তাহলে ঘুরে আসা যাক বদনীখালী ব্লক। শহরমুখী মানুষগুলো যখন গ্রামে ফিরে আসে তখন তারা একটু প্রকৃতি খোঁজে, আর সেই প্রকৃতির খোঁজেই এখানে মানুষ ভিড় হয় বা জড়ো হয় প্রত্যেক দিন বিকেলবেলা। এখানে যেরকমের একটা মনোরম পরিবেশ, সেরকমের সূর্য অস্ত উপভোগ করার একটা বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও এখানে বিকেলের সময়ে নৌকা ভ্রমণের সুযোগ রয়েছে। যারা এখানে নৌকা নিয়ে থাকেন বা নৌকার মাঝি রয়েছেন তাদের কাছ থেকে আপনি কিছু টাকা কন্ট্রাক্টের বিনিময়ে এখানে নৌকা ভ্রমণ করতে পারবেন।
এখানে নদীর পাড় বা নদীর চরে রয়েছে মনোরম পরিবেশ, যা আপনাকে একটা অসাধারণ উপভোগ্য বিষয় তুলে ধরবে। নদীর পাড়ের এই দৃশ্য আপনাকে অবশ্যই মনোমুগ্ধকর পরিবেশ উপহার দিয়ে থাকবে। এছাড়া এখানে নদীর পাড়ে একটি ঘাট রয়েছে, যেখানে আপনি ছবি তুলতে পারবেন খুবই সুন্দরভাবে। ধন্যবাদ বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগে থাকবে। ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করুন এবং পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।